এই শয়তান আর নফস দুইজনের যোগাযোগটা কোন পথ দিয়া করে? নেটওয়ার্ক কয়টা? আমাদের বুজুর্গরা বলেন নেটওয়ার্ক হইল চারটা। কন্যা, নেটওয়ার্ক হইল কয়টা? জোরে কোন কয়টা? আরো জোরে কোন কয়টা? নেটওয়ার্ক কয়টা? চারটা। একটার নাম হইল চোখ, দুই নম্বর হইল মুখ, তিন নম্বর হইল কান, চার নম্বর হইল দিল। কয়টা হইল? চার নেটওয়ার্ক। চোখ, কান, মুখ, দিল। কন্যা, চোখ, কান, মুখ, দিল, চোখ, কান, মুখ, দিল, চোখ, কান, মুখ, দিল। এই চারটা নেটওয়ার্ক। কয়টা নেটওয়ার্ক বলেন? কয়টা? দেখায়া দেখায়া বলেন, আবার বলেন,
চোখ কান মুখ দিল, চোখ কান মুখ দিল, চোখ কান মুখ দিল,
আবার বলেন। দেখালেন তো। চোখ দূরে দূরে কন্যা, চোখ, কান, মুখ, দিল, চোখ, কান, মুখ, দিল, চোখ, কান, মুখ, দিল। কয়টা হলো? এটি কি নেটওয়ার্ক? কার নেটওয়ার্ক? শয়তান আর নফসের। শয়তান আর নফস যোগাযোগ করে এই চারটা লাইন। কয়টা লাইন? আপনার জিম্মাদারি হইল নেটওয়ার্ক কাটটা দাও। কন্যা, আপনার জিম্মাদারি কি? নেটওয়ার্ক কেমনে কাটবেন? আল্লাহ, তুমি নেটওয়ার্ক বন্ধ করে দাও, এক সেকেন্ড লাগবো না। কন্যা, এক সেকেন্ড কি লাগবো? আল্লাহ পাক শাটার দিয়া রাখছেন, এটা আল্লাহ। কয় নম্বর এটা কন্যা? যখন কোনো গুনার কথা মনে হবে চোখটা ফালায়া দিবেন, বদনজর যাইতে আছে, ইচ্ছা করলে আপনি নজরটা দিতে পারেন, সঙ্গে সঙ্গে আপনি শাটার ফালায়া দিবেন, ব্যবস্থা রাখা আছে। আল্লাহ আকবার। আল্লাহর হাবিব বলেন, একটা বদনজর থেকে তুমি যদি নিজেকে হেফাজত করলা, তাইলে তোমার একটা দোয়াকে চিহ্নিতভাবে আমি কবুল করণের ওয়াদা করলাম। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, নেকামল করণ সহজ, বদামল ছাড়ন কঠিন। নেকামল করণ সহজ, বদামল করণ কঠিন। কথা কয় না কা? নেকামল করণ, বদামল ছাড়ন, নেকামল করণ, বদামল ছাড়ন। ছোট্ট একটা সগিরা গুনা সিগারেট খায়, বলে খাইস না, বলে হুজুর অন্য কথা কন, ঠিক না বে ঠিক? আর যদি কন যে আজকে শবে বরাত 100 রাকাত পড়ান লাগবে, হুজুর 200 রাকাত পড়ব, কথা কন না, কয়শো রাকাত? তো নেকামল করণ সহজ, কিন্তু ছোট্ট একটা সগিরা থেকে উঠতে আসন। আর এই কঠিন কামটার নাম হইল বুজুর্গি। নেকামলের নাম বুজুর্গি নয়, বদামল থেকে নিজেকে বাঁচায় রাখন, এটা হইল বুজুর্গি। তো যখন এই গুনাটা চোখের সামনে দিয়ে ধরছে লাইন, তখন শাটার কি? কে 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 হিম্মত আছে দেখি, শাটার ফেলন, শাটার ফেলন, শাটার ফেলন, কে কে হিম্মত আছে? শাটার ফেলবেন। এক নম্বর নেটওয়ার্ক ক্যান্সেল, দুই নম্বর কোন?
কান।
2 নম্বর মুখ। 2 নম্বর কি? মুখটা দেখেন, আল্লাহ পাক এই মুখটাকে কন্ট্রোল করুন। কুফরি কথা মুখ দিয়া বাইর হয়, শিরকের কথা মুখ দিয়া বাইর হয়, চোখের থেকেও ডেঞ্জারাস হইল মুখ। এই জন্য মুখের উপরে আল্লাহ পাক ডাবল গেট, কথা কন না, ডাবল গেট, কথা কয় না কা? কয় গেট? কয় গেট? 1 নম্বর গেট হইল দাঁতের গেট, 2 নম্বর গেট হইল ঠোঁটের গেট। যতক্ষণ পর্যন্ত ডাবল গেট খোলা না হবে ততক্ষণ পর্যন্ত বন্দায় কথা কইতে পারে না। কথা কয় না কা? কয় গেট? কি কি?
দাঁত আর
দুইটাকে মিলায় রাখছেন আল্লাহ পাক, ডাবল গেট দিয়ে আটকায় রাখছেন। কয় যদি যখনই কোনো গীবত মনে আসে ডাবল গেট আটকাও, কথা কন না। কুফুরি কথা মনের মধ্যে শয়তান ঢুকাইছে তো ডাবল গেট আটকাও। আল্লাহ, কয়টা গেট আছে না?
দুইটা গেট
সবাই আসেনি? দুনিয়া সবাই আছে কিনা? বুঝে বুঝে কইতেছেন তো। তাইলে মুখের চোখ থেকে মুখ ডেঞ্জারাস, এই জন্য ডাবল গেট। কন্যা, এই জন্য কি? 3 নম্বর কন্যা, কানের কথা পরে বলা হবে। 4 নম্বর কন দিল। দিল হইল আরো ডেঞ্জার, এই জন্য দিলের চতুর্দিকে দেখেন 1 নম্বর হইল লোহার, হ্যাঁ কিতা দিয়া জানি, স্টিল বডি, ভিতরে স্টিলের, আপনি দেখেন জানালা দিয়ে আটকায় রাখছে। স্টিলের কিতা কয়, জানালার মধ্যে যে থাকে গ্রিল, গ্রিল আসেনি দেখেন তো একটু, আর বালা করে চান না, আসেনি গ্রিল? আর গ্রিল আছে কি না আপনার আসেনি? গ্রিল দিয়ে আল্লাহ পাক আটকায় রাখছেন, কয়টা আরো জটিল, এই জন্য গ্রিল দিয়ে আটকাও। আবার গ্রিলও না, গ্রিলের উপরে দেখেন সিমেন্টের লেপ আছে, সিমেন্টের লেপ আসেনি? আসলে আসেনি? দেখছেন, এটাকে আল্লাহ পাক সিমেন্টের লেপ দিয়ে আটকায় রাখছে, কারণ এটা আরো স্পর্শকাতর। ছেড়ে আসছে জানি কোনটা, ছেড়ে আসছে কোনটা, এটা নিয়ে কথা কইতে হয়। আল্লাহ পাক কয় যে 100 নম্বর, 75 নম্বর তো আমি বাও করে দিলাম, 25 নম্বর তোমার জিম্মাতে রাখলাম। কন্যা 25 নম্বর কি? আল্লাহ পাক কত বড় মেহেরবান। পরীক্ষায় পাশ করতে হইলে প্রশ্ন হইল কয়শো নম্বরের? 100 নম্বরের। চোখে 25, কানে 25, মুখে 25, দিলে 25, মোট হইল কত? এর মধ্যে 75 নম্বরের বাও আল্লাহ পাক নিজেই করে দিছেন। আপনার হাতে আছে কতটুকু? 25। কয় এটাও যদি আমি এ বাও করাইয়া দিলাম তাহলে তুমি করলে কি? তুমি তো কোনো কাম করলে না। এই জন্য তোমারও তো একটা অংশীদারিত্ব লাগবো না। এই জন্য কান আমি খোলা রাখিয়া দিছি। আর কানটাও খোলা রাখছি কেন? আরো একটা কারণ বুঝো। কান খোলা রাখনের কারণ হইল, কানও যদি আমি বন্ধ কইরা দেই তাইলে আমার বন্দা শেষ রাত্রে আসসালাতু খায়রুম মিনান নাওম কেমনে শুনবো?
এই জন্য কানটা আমি খোলা রাখছি, কানটা আমি কি খোলা রাখছি, যেন সে আসসালাতু খায়রুম মিনান নাওম এটা শুনতে পায়। রে ভাই ও দোস্ত বুজুর্গ, কানকে বন্ধ করন এটা হইল আপনার জিম্মাদারি। এখন কানকে কেমনে বন্ধ করব? কান বন্ধ করতে হইলে টিপ দিলে কান বন্ধ করন যায় না, টিপ দিলে কান বন্ধ করন যায় না। কান বন্ধ করতে হইলে চাবি হইল দেমাগ। বলেন না, চাবি হইল কি? চাবি হইল দেমাগ। কান কি আল্লাহ পাক খোলা রাখছেন? একটা কথা খেয়াল রাখবেন, চোখ আর কান, চোখ আর কান সবার সময় কতটুকু আছে? আর চলবো নি? আল্লাহর রসুল মদিনা শরীফ গেলেন, মুনাফেকরা আল্লাহর রসুল রে কয় কান, মিস্টার কান, কন না কি কয়? মিস্টার কান, উজুনুন হুয়া উজুনুন, মিস্টার কান। কেন ইহুদিরা কান কয় কেন? কয় যে আমরা গোপনে হোক, মানে অন্যদেরকে লইয়া হোক মিটিং করি, একান্ত আড়ালে বৈশাও যদি মোহাম্মদের বিরুদ্ধে কোনো চিন্তাভাবনা সলা পরামর্শ করলাম, এইটাও কেমনে কেমনে জানি শূন্য আড়ায়। কিরকম ডেঞ্জারাস কান, কথা কন না, কিরকম ডেঞ্জারাস কান। এই জন্য ইহুদিরা একজন আরেকজনকে কইতো যে মোহাম্মদ এলো কান, ডেঞ্জারাস কান, তুমি কারে আড়ালে গোপনে মাটির তলে কবরে বসে বসে যদি সলা পরামর্শ করে এইটাও অন্য এরকম কান। সাহাবায়ে কেরামের কাছে এটা খারাপ লাগতো। সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবকে মহব্বত করেন, কেউ কাউকে মহব্বত করলে কি কয়? কয় আমার নয়নমণি, কন না কি কয়? আর ইতারা আল্লাহর রসুল কি কয়? আমগো কান। খারাপ লাগে না? ইতারা কয় কান। সাহাবায়ে কেরাম কইতে আসেন নয়নমণি, আর ইতারা কি কয়? কান। তো কিছু সাহাবি আল্লাহর হাবিবের কাছে আইসা কইতেছি, ইয়া রাসূলুল্লাহ, খুব খারাপ লাগে ইতারা যে আপনার কান কয়, খুব খারাপ লাগে। আমরা বলি নয়নমণি, আর ইতারা কয় কান, খারাপ লাগে না? আল্লাহ পাক আয়াত নাজিল করলেন যে তোমরা আমার হাবিবকে কান কইতে আসো, আসলেই আমার হাবিব কান, চোখ না। কথা কন না, আমার হাবিব কি না? চোখ না, কি? মুরব্বীরা কন কি? কেমনে কান? আচ্ছা কি কইতাম, কেমনে কইতাম? ডাক্তারের চেম্বারে রুগীরা যায়, আগে গেল সেই লোক আগে ডাক্তারের সঙ্গে কথা কইব না সবার শেষে যে আসছে সে আগে কথা কইব? কে আগে গেছে আগে পাবে, শেষে আসছে শেষে পাবে, ঠিক না বে ঠিক? এখন শেষেওয়ালায় যদি কয় আগে আমি যাইতাম চাই, দিব কেউ? কেন? অযৌক্তিক। যদি এটা অযৌক্তিক হয়, এই হুজুরের কাছে আমার প্রশ্ন, সকল পয়গাম্বরের শেষ পয়গাম্বর কে?
তাইলে কিয়ামতের দিন সকলের শেষে তো তিনি উঠোনের কথা। আল্লাহ পাক বলেন, প্রথম যাকে আমি জিন্দা করব তিনি হইল আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ। এখন আল্লাহর কাছে আপনাদের প্রশ্ন, ও আল্লাহ, শেষে আসইন্নারে আগে কেমনে চান্স দিলেন? কথা কন না, শেষে আসইন্নারে আগে কেমনে কি একটা প্রশ্ন হয়ে যায় না? হযরত আদম যদি কয় যে আল্লাহ তুমি তো বড় ইনসাফওয়ালা, তো আমি আইলাম সবার আগে, জিন্দা করলে আমার এনা করবা সবার আগে, যে সবার শেষে ডাক্তারের কাছে আসলো, ডাক্তার সাহেব কইতে আছে শেষেওয়ালারে আগে দাও, শেষেওয়ালারে, এটা ইনসাফ হইল? আল্লাহ পাক বলতেছেন শুনো, এটাই ইনসাফ। কেমনে ইনসাফ? কয় যে আমার হাবিব হইলেন কান। কথা কন না, আমার হাবিব হইলেন কি? তোমরা ভুল কইতেছ, চোখ না, আমার হাবিব হইল কি? ঘুমায় মানুষ, কোন অঙ্গটা প্রথম ঘুমায় বলেন? প্রথম বুঝি কোন অঙ্গ প্রথম ঘুমায়? আরে চোখ ঘুমায় প্রথম। কে ঘুমায়? পুরা জিন্দা ক্লাসের মধ্যে বসে রয়েছে, খালি বারবার চোখ লাগিয়ে আসে, বসা চোখ লাগিয়ে আসে। তো কে আগে ঘুমায়? সবার শেষে কে ঘুমায়? কয় যে তোমরা বইয়া বইয়া কি কইছ সব আমি শুনছি, আমি কান সজাগা ছিলাম। কথা কন না, আমি কি পুরা শরীর শুয়ে গেছে গা, কিন্তু কান এখনো জাগ্রত।
কান সোজা গেছে।
কান যখন ঘুমায় শরীর তখন পূর্ণ নিস্তেজ। কথা বুঝছেন তো? এবার উল্টা, কোন অঙ্গটা প্রথম জাগৃত হয়?
কান।
নাকি চোখ?
কান।
তো আগে ঘুমাইছে কে?
চোখ।
এখন তো চোখে না আগে জাগ্রত হওয়ার কথা। শেষে ঘুমাইছে কে?
কান।
প্রথম জাগ্রত হয় কে?
কান।
চোখ এখনো খুলতে পারে না, কিন্তু কানের মধ্যে আইসা আওয়াজ আসতেছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। দেখছেন, কানে কিন্তু সজাগ হয়ে গেছে, উঠটা বইছে, চোখ খুলতে পারে না, ডলতে আছে। কি করতে আছে? কয় ডলস কেন? কয় চোখ খুলতে পারতেছে, ঘুম যায় না। এখন কিয়ামতের হিসাব দুনিয়ার মধ্যে আসনের ক্ষেত্রে সবার শেষে আসছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ, তো হইল কান। কোন আবার মৌতের পরে জাগ্রত বানানো হবে, প্রথম কান জাগ্রত হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহ, এই কানকে আপনি, চোখ তো আল্লাহ ব্যবস্থা করে দিলেন, কলবেরও ব্যবস্থা করে দিলেন, মুখেরও ব্যবস্থা করে দিলেন, ব্যবস্থা করেন নাই কোনটা? জোরে কন না কোনটা? কথা লম্বা হইয়া যায়, আমি কথা শেষ করে ফেলতেছি, অস্থির হবেন না। কানকে বন্ধ করণের জন্য একটা গল্প বলবো, তাইলে আপনি বুঝা ফেলবেন কান কেমনে বন্ধ হয়। টিপ দিলে কান বন্ধ হয় না। আমার মসজিদ কন্যা, আমার কি, আমি আজকে 22 বছর আসি তো এক মসজিদের মধ্যে।
এখন মসজিদের সামনে রাস্তা, রাস্তার সঙ্গে এটার কিতা কয়, মেস, মেস আছে না, ব্যাচেলাররা থাকে, মেসের মধ্যে বাড়া থাকে একজন ব্যাংকে চাকরি করে ভদ্রলোক। ঈদ, কোরবানির ঈদ, আগামীকাল ঈদের দিন বেড়া বাড়িতে যাইব, ব্যাংক থেকে 10,000 টাকা টাটকা টাটকা নোট বেতনের উড়াই আনছে। তখন মোটামুটি আসরের নামাজের ওয়াক্ত প্রায় শেষ, নামাজ পড়ে নাই, তাড়াহুড়া করে পকেটের থেকে টাকাটা বের করে মেসের টেবিলের উপরে রাখছে। এইদিকে মাগরিবের আজান হইয়া যাইতে আছে, আসর পড়ে নাই, খুব পেরেশানি, দৌড়াইয়া মসজিদে ঢুকছে। ঢুকিয়া আসর আদায় করতে করতে আজান মোটামুটি শেষ। এরপরে মাগরিবের জন্য লোকেরা দাঁড়ায় গেছে, উনিও দাঁড়ায় গেছে। তাড়াহুড়া করতে গিয়া দুয়ার বন্ধ করে নাই, কথা কন না, তাড়াহুড়া করতে গিয়া কি কথা কয় না কা, দুয়ার বন্ধ করে নাই, দুয়ার খোলা রয়ে গেছে, টেবিলের উপরে এরকম 10,000 টাকার নোট পড়ে আছে। এখন মাগরিবের নামাজ যখন ইমাম সাহেবের সঙ্গে প্রথম কাতারে খাড়া, তখন হঠাৎ করে মনে হইল 10,000 টাকার টাটকা নোট, রাস্তার পাশে ঘর, টেবিলের উপরে খোলা থুইয়া আসলাম, দুয়ার লাগাই নাই। কথা কন না, দুয়ার কি কিরম লাগবো বেড়ার কাছে কন? নামাজ ঠিক আছে নি তখন? ভিতর তো পালপিটিশন শুরু হয়ে গেছে, আব্বা আম্মার খেদমত করব, টাকা লইয়া আসলাম, কালকে দেখা করব। রাস্তার সঙ্গে ঘর, টেবিলের উপর টাকা, দুয়ার খোলা, এতে মসজিদের প্রথম কাতারে খাড়া, কন্যা প্রথম কাতারে কি? হঠাৎ নামাজের ভিতরে মনে হয়েছে যে আমি তো দুয়ার বন্ধ করি নাই। এখন ভিতরে পালপিটিশন শুরু হয়ে গেছে, কখন ইমাম সাহেব নামাজ শেষ করব। ইমাম সাহেব নামাজ শেষ করছে, এরপরে ইমাম সাহেব জরুরি একটা কথা কইবেন, এই বেড়া উঠতে রওনা করছে, থামেন। ইমাম সাহেবরা মাঝে মাঝে খুব গরম হয়ে যায়, থামেন, কথা শোনেন। ইমাম সাহেবের দমকির লোকে বেচারা আর কোনো কথা কইতে পারে না। ইমাম সাহেব মাইকে তখন কিছু এলান করলেন, কিছু এলান করলেন, এতে তখন সামনে খাড়া, এলানের পরে এবার যান, বেড়া বেরিয়ে গেছে তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে গিয়া দেখে যে না, আল্লাহ শুকর টাকা আছে। কন্যা টাকা কি? আলহামদুলিল্লাহ টাকা আছে, আলহামদুলিল্লাহ শুকর আদায় করলেন। আরেকজনে জিজ্ঞাসা করে, সামনে আগান না, আরেকজনে জিজ্ঞাসা করে, ইমাম সাহেব যে আপনাকে, ইমাম সাহেব আপনার কান্দের উপরে হাত রাখিয়া মাইকে জানি কি ঘোষণা দিছিলেন, কি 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 ঘোষণা দিছেন বলেন তো? উনি যে কি ঘোষণা দিছে আমি জানি না। কথা কন না। কয় যে আপনি ইমাম সাহেবের সবচেয়ে কাছে ছিলেন, কথা কন। ইমাম সাহেব মাইকে কইতে আছেন, কথা বলেন না, এরপরও আপনি শুনেন নাই? ভাই আমি কিচ্ছু শুনি নাই। কথা কন না, আমি কি কিচ্ছু? কারণ তখন দেমাগের মধ্যে একটাই কথা, যে টেবিলের উপর টাকা, দুয়ার খোলা, টেবিলের উপর টাকা, দুয়ার খোলা। কথা কন না, টেবিলের উপর টাকা, দুয়ার খোলা, এই আমি জানি। আর ইমাম সাহেব কিটা কইছে না কইছে, মাইকে কইছে না মুখে কইছে, কিচ্ছু কইতে পারবো না।
এটার নাম হইল মোরাকাবা। কন্যা, এটার নাম কি? মোরাকাবা। তুমিও কলবের মধ্যে যদি আল্লাহর নাম বসাইতে পারো, তুমি যে আল্লাহর কাছ থেকে এখানে আসছো আবার আল্লাহর কাছে যাইবা, এই কথাটা যদি কলবের মধ্যে ওইরকম বসাইতে পারো, টেবিলের উপর টাকা দরওয়াজা খোলা, টেবিলের উপর টাকা দরওয়াজা খোলা, এই কথাটা যেরকম আপনাকে কান বন্ধ করায়া দিছে, মাওলা পাকের এখান থেকে আসছেন আবার যাইবেন, এই কথাটার মোরাকাবাও আপনার কানকে বন্ধ করে দিবে। আপনার তখন চারো অঙ্গ এরকম ভাবে ব্লক হয়ে গেছে, নেটওয়ার্ক কাটটা গেছে। এখন আর শয়তান আর নফস, চোর আর ডাকাত একত্রে মিটিং করণের ব্যবস্থা না। আল্লাহ পাক আমাদেরকে আমল করণের তৌফিক দান করেন। একটা অংশ না শেষ করলাম, আর একটা অংশ রয়ে গেছে, আগামী বছর দেখা হইলে ইনশাআল্লাহ বাকি অংশ বলা হবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।